Astrodeesha.
সবাই সবকিছু জানে না, জানতে পারেও না, আর জানা সম্ভবও নয়। কেন বললাম এই কথাটা? আমরা আমি অ্যাস্ট্রোলজি নিয়ে কথা বলছি, আমি কি সব জানি? না, আমি সব জানতে নয়। আমারও লুপহোলস আছে, আমাকে পড়তে হয়, আমাকে অনবরত ভাবতে হয়, আমাকে চিন্তা করতে হয়। আপনারা যারা এই সাবজেক্টটা জানেন না বা পড়েননি বা এ সম্পর্কে ততটা অবগত নয়, শুধু এটুকু জানেন যে এর দ্বারা আমি আমার ভাগ্যের আগামী দিনগুলো কেমন যাবে সেটা জানতে পারি। আর এই আসার জন্যই বা এইটুকু ইচ্ছা বা জানার ইচ্ছার জন্য আপনারা সব সময় অ্যাস্ট্রোলজি চ্যানেলগুলো ঘাঁটতে থাকেন। কখনো রাশিফল দেখেন, কখনো লগ্নফল দেখেন, কখনো নক্ষত্র ফল দেখেন, কখনো দশাফল দেখছেন, কখনো অন্তর্দশা ফল দেখছেন, কখনো গোচরের ফল দেখছেন, বিভিন্ন রকম ফলের শেষ নেই। তার মধ্যে বর্ষফল যোগ হয়, মাসের ফল যোগ হয়। আমি যে বলি না তাও নয়, সকলেই বলে, বিভিন্ন জন জ্যোতিষ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বলে। কখনো কখনো হয় কি, শনি বা বৃহস্পতি যে কেউ মুভ করুক না কেন, সকলের ভাগ্য কিন্তু প্রেডিকশন হয়ে যাচ্ছে, সবার ভাগ্য প্রেডিকশন হচ্ছে, সবার জন্য সেটা এফেক্টিভ হয়ে যাচ্ছে, সবাই মিলে হুড়মুড়িয়ে ওটা দেখছে। এবং কিছু কিছু জায়গায় দেখেছি অস্বাভাবিক সব প্রেডিকশনও হচ্ছে। কিন্তু কারো সমালোচনা বা আলোচনা করার আগে আমাদের জানা উচিত যে সঠিক কোনটা। অর্থাৎ আপনার জীবন, আমার জীবন, ভারতবর্ষের সমস্ত, সারা পৃথিবীর পাঁচশো কোটির উপর জনগণ, প্রত্যেকের ভাগ্য কিন্তু আলাদা, প্রত্যেককে দেখতে আলাদা, প্রত্যেকের স্থান কাল সমস্ত আলাদা। তাহলে শুধু একটা রাশি এবং একটা লগ্নের ফল যদি আমি বলি, কি করে সবার জন্য মিলবে? এইটুকু ভাবনা বা এইটুকু চিন্তা যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমরা অনেক কিছু শিখতে পারবো, অনেক কিছু জানতে পারবো এবং সঠিকটা চয়ন করতে পারবো। আমরা হাজার একটা চ্যানেল দেখছি, হাজার একটা জায়গা থেকে প্রেডিকশন শুনছি, কেউ কেউ খুব এত ভালো প্রেডিকশন করেন যে বেশ মনোমুগ্ধকর এবং হাজার স্বপ্ন দেখিয়ে দারুণ লাগে, শুনতে অন্তত ভালো লাগে। আমরা সিনেমা যেমন দেখি অনেকটা সেই রকম দেখি। কিন্তু আগে জানতে হবে যে আমার জন্য আমি কোনটা দেখব এবং কখন দেখব, কখন রাশিফল দেখব, কখন লগ্নফল দেখব, কখন আমি দশাফল দেখব বা বর্ষফল দেখব এবং সেটা কিভাবে দেখব সেটা আমাদের জানতে হবে। কারণ কি, শনির মুভমেন্ট হলে সারা পৃথিবীর সমস্ত জনগণের দশা একই রকম ভাবে ঘুরে গেল, not that. কারণ কি, প্রত্যেকের দশা আলাদা আলাদা চলতে পারে, প্রত্যেকের অন্তর্দশা আলাদা আলাদা চলতে পারে, প্রত্যন্ত দশা আলাদা আলাদা চলতে পারে। তো যাই হোক, আজকে আমরা এই টপিকসেই ডিসকাস করব যে সমস্ত ধরনের ফলাফল, অর্থাৎ লগ্নফল, রাশিফল, বর্ষফল, গোচর ফল, দশা অন্তর্দশা ফল, যাবতীয় ফল, সমস্ত ফলগুলো আমরা কখন দেখব এবং কেন দেখব এবং কি কারণে দেখব, এই সমস্ত ডিসকাশনটা আমরা আজকে আমাদের পর্বে আলোচনা করব। সঙ্গে থাকবেন, অনেক কিছু জানা যাবে। কিন্তু নমস্কার, আমি Biswajit আর আপনারা দেখছেন Astrodeesha. সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই আশা নিয়ে আজকের অনুষ্ঠান শুরু করি। প্রথম কথা হলো, আমরা কি কি জিনিস দেখি। প্রথম দেখি আমরা রাশিফল। জন্মানোর সঙ্গে সঙ্গে আমরা রাশি কোথায়, লগ্ন কোথায় এবং কোন দশায় জন্ম, এই তিনটে জিনিস আমরা প্রথমেই খুঁজে নিই। তারপরেই যখন আমরা বড় হতে থাকি তখন আসে গোচরের ফল, অর্থাৎ এখন গোচরের ফল, গ্রহগুলো অ্যাট প্রেজেন্ট যে যে পজিশনে আছে সেখান থেকে গোচরের ফল। তারপর এখন শুরু হয়েছে barshafal, অর্থাৎ এই বছর আগামী এক বছর আমার কেমন যাবে, এখান থেকে barshafal। এবং এরপর যখন আমরা অ্যাস্ট্রোলজিক্যালি কিছু কম্পালশন থেকে আমরা নতুন অ্যাস্ট্রোলজির সৃষ্টি দেখেছি, kp Astrology, সেখানে নাক্ষত্রিক জ্যোতিষ, অর্থাৎ সম্পূর্ণ ফলটা নক্ষত্র ভিত্তিক কাউন্টিং হয় এবং সেখান থেকে কিছু কিছু জায়গায় আবার মাইক্রোস্টেলার, অর্থাৎ সেই নক্ষত্রকে আবার ভেঙে পয়েন্ট ঠিক করে, সেটা কেপিরই একটা পার্ট। কেউ কেউ বলেন শখ করে যে আমি মাইক্রোস্টেলার অ্যাস্ট্রোলজি প্র্যাকটিস করি, যেমন আমিও বলি যে আমি মাইক্রোস্টেলার অ্যাস্ট্রোলজি প্র্যাকটিস করি। তো যাই হোক, এই হলো পার্ট, এই হলো আমাদের ধারা। এখন রাশিফল আমরা দেখি, লগ্নফল দেখি, দশাফল দেখি, গোচর ফল দেখি, barshafal দেখি, নক্ষত্র ফল দেখি। এতগুলো ফল আমরা কিন্তু সন্ধান করি। আরো কিছু কিছু ফল হয়তো আছে, যোগের ফল বিভিন্ন রকম আছে, যোগ বিয়োগের ফল আছে, বোধাদিত্য যোগ, অমুদিত্য যোগ, তারপর কালসর্প যোগ, যোগের ফলাফলও আছে। তো এই যোগের ফলাফলগুলোকে এখন সরিয়ে রাখি, কারণ কি এগুলো প্রত্যেকের ঠিকুজিতে যার যেমন আছে না আছে সে আলাদা ব্যাপার, সেটা নিয়ে অন্যদিন বলবো। কিন্তু আজকে আমাদের যে আলোচনার বিষয়, আমি যেটা বলতে চাই সেটা হলো আমরা রাশিফল থেকে কি দেখতে পাই এবং কখন দেখব। প্রথম শুরু করি রাশিফল। রাশিফল আপনি যখন জন্মাচ্ছেন, জন্মানোর সময় চন্দ্র যে জায়গায় অবস্থান করছে, অর্থাৎ এই বারোটা ঘরের মধ্যে যে ঘরে অবস্থান করছে সেটা আপনার রাশি। রাশিফল থেকে আমরা কি পাই? রাশিফল আপনার যে নক্ষত্রে যে কোনো ঘরে, মেষ বলুন, বৃষ বলুন, মিন বলুন, সমস্ত ঘরগুলো তিনটে নক্ষত্রের পার্ট থাকে, যে কোনো তিনটে নক্ষত্র। এই যেমন ধরুন মেষ, মেষে তিনটে নক্ষত্র আছে, নক্ষত্র আছে। প্রথম তেরো ডিগ্রি কুড়ি মিনিট কেতুর নক্ষত্র, পরের তেরো ডিগ্রি কুড়ি মিনিট হলো শুক্রের নক্ষত্র, এবং তারপরের তিন ডিগ্রি কুড়ি মিনিট যে জায়গাটা থাকছে এটা সূর্যের নক্ষত্র, এবং সূর্য তার পরবর্তী দশ ডিগ্রি পর্যন্ত বৃষতেও আছে। তো মেষে যদি একজন জন্মানোর সময় মেষে যদি চন্দ্রের অবস্থান হয়, অর্থাৎ চন্দ্র যদি মেষ রাশিতে অবস্থিত থাকে, তাহলে তার কি রাশি হয় না মেষ রাশি। এই মেষ রাশি ধরে তাকে আমরা প্রেডিকশন করি যে আপনার ক্যারেক্টার এইরকম হবে, আপনার মোটামুটি আপনি এই টাইপের মানুষ হবেন, আপনি একটু চট করে রেগে যাবেন বা আপনার একটু চট করে গরম হয়ে যাবে, কারণ যেহেতু মঙ্গল আছে, মঙ্গলের কারকতা দেখে আমরা বলতে থাকি। কিন্তু এখানেও দেখবেন আমরা ভুল বলি। কেন ভুল বলি? এখানে তিনটে নক্ষত্র আছে, আমরা কিন্তু সেটাকে গুরুত্ব দিই না। তিনটে নক্ষত্রে একটা লোক মেষ রাশিতে জন্মালেন, মেষ রাশি, আমি রাশিতে বলছি, মেষ রাশি অর্থাৎ চন্দ্র মেষ রাশির প্রথম তিন তেরো ডিগ্রি কুড়ি মিনিটে যদি থাকে, তাহলে তিনি কেতুর নক্ষত্রে জন্মালেন। তার যে বেসিক ক্যারেক্টার, যে একটা মানুষের যে অদ্যপ্রান্ত দেখে যে কেমন লোক, লোকটা কেমন হবে, এবং শুক্রের নক্ষত্র অর্থাৎ পরের নক্ষত্রে যখন অশ্বিনী ভরণীতে জন্মালেন, তখন যে ক্যারেক্টার, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য। আমরা সেগুলোকে কিন্তু ছেড়ে দিই, আমরা শুধু ধরি যে যেহেতু ঘরটা মঙ্গলের এবং সেই কালপুরুষের প্রথম ঘর, সেই নিরিখে আমরা কিছু প্রেডিকশন করি। এটা কিন্তু আপনার ভাগ্য নয়। কেন ভাগ্য নয়? কারণ কি, এইটা দেখে যদি আমি রাশি বিচার করতে থাকি প্রতি বছরে বা প্রতি মাসে বা প্রতিদিনে, কিচ্ছু মিলবে না। যেটা মিলবে সেটা বাই চান্স লটারি পাওয়ার মতো। কারণ কি, রাশি দেখে কখনো ভাগ্য মেলানো সম্ভব নয়। রাশি আপনি লোকটি কেমন হবেন, আপনার মধ্যে কিছু স্বভাব চরিত্র কি ধরনের গুণগুলো থাকবে, কি ধরনের আপনার অ্যাটিটিউড হবে, এইগুলোর একটা আভাস পাওয়া যায় রাশি থেকে। আপনি ডিসিশন নিতে গেলে কেমন ডিসিশন নেবেন, কোন কোন পরিবেশে আপনি খুব কমফোর্ট ফিল করবেন, কোন পরিবেশে আপনি কমফোর্ট ফিল করবেন না, এই বেসিক যে একটা মানুষের নেচার থাকে, এইটা রাশি থেকে আমরা পাই। আর রাশি থেকে আমরা কি পাই? রাশিটাকে ধরা হয় কেন না, আপনি ধরুন কেতুর নক্ষত্রে জন্মালেন বা শুক্রের নক্ষত্রে জন্মালেন, তখন কি হয়, শুক্রের যত ডিগ্রিতে আছে সেই তত ডিগ্রি থেকে আপনার শুক্রের দশাতে আপনি জন্মালেন। দেখা গেল শুক্রের তেরো ডিগ্রি কুড়ি মিনিট, তার ঠিক মাঝখানে আপনি জন্মাচ্ছেন, তাহলে আপনার ভোগ্য দশা শুক্রের বাকি দশ বছর আপনি ভোগ করলেন, এবং তারপরে শুক্রের পর যথারীতি রবি, চন্দ্র, মঙ্গল যে যে দশাগুলো থাকবে সেইগুলো। এইভাবে দশা, অর্থাৎ আপনার দশাফল, আপনাকে যে দশাফল পাবেন সেই দশা কাউন্টিং করার জন্য আমরা চন্দ্রের বিন্দুটাকে লোকেট করি এবং সেই চন্দ্র থেকে আমরা কাউন্টিং শুরু করি বলে রাশিটাকে আমরা ধরি। তো এই হলো রাশিফলের মাহাত্ম্য। এখানে আপনি যদি আপনার দৈনন্দিন জীবনে রাশিফল দেখেন, কিচ্ছু মিলবে না, কিচ্ছু মেলে না। এই হলো রাশিফল। আপনার ভাগ্য মেলানোর ক্ষেত্রে রাশিফলের পার্সেন্টেজ হলো জিরো, আপনার বেসিক ক্যারেক্টার মেলানোর জন্য রাশিফলের পার্সেন্টেজ হলো মোটামুটি সিক্সটি পার্সেন্ট, ফিফটির ওপরেই দেবো, কারণ কি একটা বেসিক ক্যারেক্টার কিন্তু রাশিফল থেকে বলা যায়। এইবারে আসি পরেরটা, লগ্নফল। এই লগ্নফল একটা অদ্ভুত জিনিস। লগ্নটা কি না, আপনি যেদিন জন্মালেন যেখানে আপনার চন্দ্র বসলো সেটা হলো রাশি, কিন্তু যে বিন্দুতে জন্মালেন, অর্থাৎ সকাল থেকে সন্ধে এই চব্বিশ ঘন্টায় সমস্ত ঘরগুলো কিন্তু চন্দ্র যেমন ভ্রমণ করতে এক মাস যায়, তেমনি লগ্ন কিন্তু প্রতিদিন, অর্থাৎ প্রতিদিন বারোটা ঘর ঘুরছে। এটাই হলো লগ্ন। আপনি এখনই জন্মালেন, আবার পাঁচ মিনিট পরে আর একজন জন্মালো, তাহলে লগ্নের পয়েন্ট আলাদা হয়ে যাবে। প্রত্যেকটি লগ্ন অবস্থান করে বা প্রত্যেকটি লগ্নের টাইম অফ স্প্যান দু ঘন্টা অ্যাপ্রক্স, অর্থাৎ দু ঘন্টার তফাতে তফাতে লগ্ন কিন্তু পাল্টে যেতে থাকে। ফলে এখন যদি আমি জন্মাই, আমার যদি মেষ লগ্ন হয়, তাহলে দু ঘন্টা পর জন্মালে সে কিন্তু বৃষতে পড়বে, চার ঘন্টা পর জন্মালে মিথুনে পড়বে। যার জন্য লগ্নের গুরুত্ব অনেক বেশি। কারণ কি, লগ্ন থেকেই আপনার ভাগ্য। লগ্ন হলো প্রথম ভাব, অর্থাৎ আপনি পৃথিবীতে প্রবেশের সঙ্গে সঙ্গে যে বিন্দুতে প্রবেশ করছেন সেই বিন্দু হলো লগ্ন। সেখান থেকে আপনার সমস্ত ভাগ্য গণনার সূত্রপাত শুরু হয়। সেখান থেকে এই যে দশা অন্তর্দশা আমরা ক্যালকুলেট করলাম, এই দশাগুলো লগ্নের সাপেক্ষে কোন কোন ঘরের ফল দেবে এই হিসেবে আমরা লগ্ন ফল বলি। আর এই লগ্ন ফলই আসল ফল, এখান থেকে ধরা হয়। এবং লগ্ন থেকেও আপনার ক্যারেক্টারিস্টিক, এই যে বললাম ওখানে সিক্সটি, লগ্ন থেকে ফর্টি পার্সেন্ট পাওয়া যায়। আপনার লগ্ন কোন কোন হাউসের সাথে যুক্ত আছে, আপনি সারা লাইফে কিভাবে চলবেন সেটা কিন্তু লগ্ন বলে দেবে। আপনি কেমন মানুষ, কি ধরনের মানুষ হবেন, অলস হবেন না কর্মবীর হবেন, স্ট্যাটাস থাকবে না ভিখিরি হবেন, আপনি মারপিট পছন্দ করবেন নাকি শান্তি পছন্দ করবেন, সমস্ত লগ্ন ভাব থেকে আমরা বলে দিতে পারি। তো সিক্সটি আর ফর্টি বা ফিফটি আর ফিফটি মিলে আপনার বেসিক ক্যারেক্টার আমরা পেয়ে গেলাম। এইবারে এলো যে আপনি সময়টা কেমন যাবে। আপনি ভুক্ত দশা হয়ে গেল, ছোটবেলায় পেরিয়ে গেলেন বা ছোটবেলায় সমস্যা হলো, তাহলে কি দেখে বলবো যে আপনি কবে সুস্থ হবেন বা কবে ভালো চাকরি পাবেন বা এডুকেশনটা কেমন হবে। এই এডুকেশন এডুকেশন দেখার জন্য যেটা দেখতে হবে সেটা হলো দশাফল, দশাপতি। এবারে তাহলে শুরু করি দশাফল। দশাফল হলো দশাপতি is the prime minister in our life. এটা একবার বলিনি, বহুবার বলেছি। দশাপতি, ধরুন শুক্রের দশা আপনার লাইফে চলছে বা বৃহস্পতির দশা চলছে বা চন্দ্রের দশা চলছে। তো দশাপতির ক্যালকুলেশনের সময় আমরা কি করি না, দশা কার কার ফল দেবে। ধরুন চন্দ্র, চন্দ্র মেষ মেষ লগ্নের সাপেক্ষে, এবারে আর রাশিতে যাওয়া নেই কিন্তু প্রেডিকশন যখন হবে তখন কিন্তু লগ্নের সাপেক্ষে। চন্দ্র রাশি ঠিক করলো, এবারে লগ্ন ঠিক হয়েছে, ধরুন মেষ লগ্ন, লগ্ন মেষ হয়েছে। মেষ লগ্ন থেকে চন্দ্র কততম স্থানে বসে রয়েছে? চতুর্থ। কারণ মেষ বৃষ মিথুন কর্কট, চতুর্থ স্থান হলো চন্দ্রের নিজের ঘর, অর্থাৎ লগ্ন, অর্থাৎ চতুর্থের ফল আপনি পাবেন চন্দ্রের মহাদশাতে। এবারে চন্দ্র একটা নক্ষত্রে বসবে, যে কোনো নক্ষত্রে বসবে। ধরা যাক চন্দ্রকে আহ শুক্রের নক্ষত্রে বসছে, যে কোনো জায়গায় শুক্রের, ধরা যাক মেষেই মেষেরই শুক্রের নক্ষত্রে অবস্থান করছেন চন্দ্র। তাহলে শুক্রের ঘর কোনটা? বৃষ এবং তুলা। অর্থাৎ মেষ লগ্ন থেকে বৃষ হলো দ্বিতীয় আর সপ্তম হলো, সপ্তম স্থান হলো তুলা, সেটাও শুক্রের, সেটাও শুক্রের ঘর। এবং শুক্র ধরুন বসে রয়েছে একাদশে, মানে কুম্ভে, এবং ধরুন দেখা যাচ্ছে মিনে বসে রয়েছে চন্দ্র। তো সব মিলে কি কি না, দুই শুক্রের ঘর, কারণ নক্ষত্রের ফল দেবে, চারের ফল দেবে এবং সাতের ফল। দুই চার সাত এগারো বারো বা দশ এগারো, যে ঘরগুলোতে বসবে এই ঘরগুলোর ফল আপনি পাবেন। কখন পাবেন? এন্টায়ার চন্দ্রের মহাদশাতে। এবারে আপনার যদি চন্দ্রের মহাদশা চলছে আর আপনি প্রেডিকশন দেখছেন যে শনি আজকে মিনে গমন করেছে, তাহলে আমার ভাগ্য কতটা পাল্টে গেল? কিচ্ছু পাল্টাবে না, কিচ্ছু পাল্টাবে না। দশাপতি is the prime minister in our life. দশাপতি যে যে ঘরগুলোর ফল দেবে আপনাকে দেখতে হবে কার মুভমেন্ট, গোচরে কার মুভমেন্ট দেখবেন, যেটা দশাপতি তার মুভমেন্ট আপনাকে দেখতে হবে। অর্থাৎ চন্দ্র কোন জায়গায় যাচ্ছে, শুক্র আজকে কোন জায়গায় যাচ্ছে, তাদের মুভমেন্ট দেখতে হবে। কারণ কি, তারা আপনার ফলটাকে নির্দিষ্ট করবে যে আপনি দশা বা অন্তর্দশা জন্মের সময় যেটা বলেছে সেটা সেই তখনই পাবেন যখন গোচর ট্রানজিট করবে, গোচর আপনাকে পারমিট করবে। তাহলে এবারে আসি গোচরের ফল। গোচর ফল, গোচরটা কি? গোচরটা হচ্ছে আপনি জন্মান জন্মানোর সময় প্ল্যানেটারি যে স্ট্রাকচার ছিল, ধরুন মেষ রাশিতে সূর্য, মেষ রাশিতে সূর্য বসে রয়েছে, চন্দ্র বসে রয়েছে তার নিজের রাশিতে, আবার শনি ধরুন বসে রয়েছে চন্দ্রের সঙ্গে, রবি এক, এইভাবে একটা চার্ট হয়তো, যেটাকে আমরা নাতাল চার্ট বা বার্থ চার্ট বলি। সেই বার্থ চার্টে নির্দিষ্ট ফিক্সিং আছে যে এখানে এখানে এই এই ফল দেবে, ঠিক করেছে। ট্রানজিট কাকে বলছে না, আপনি যেদিন প্রেডিকশন দেখছেন বা শুনছেন বা করছেন, অর্থাৎ আজকের আমি যে কথা বলছি আজকের ট্রানজিট, অর্থাৎ আজকে সেই প্ল্যানেটগুলো কোন কোন পজিশনে তারা অবস্থান করছে, যে যে পজিশনে অবস্থান করছে সবাইকে আমার দেখার কোনো দরকার নেই। আমার দশা চলছে শুক্রের দশা, আমি শুক্রকে দেখব। আপনার রবির দশা, আপনি রবিকে খেয়াল করুন। কারু চন্দ্রের দশা, কারু শনির দশা, কারু রাহুর দশা, কারু কেতুর দশা, যার যে দশা চলছে, মহাদশা চলছে, তাকে খেয়াল করতে হবে যে আজকের ট্রানজিটে তারা কি কি ফল দেবে বলছে। সেটা যদি আপনার নাতাল চার্টের সাথে মিশে যায়, অর্থাৎ ধরুন আপনার চাকরি পাওয়ার যোগ আছে বা চাকরি যাওয়ার যোগ আছে, চাকরি যাওয়ার যোগ কি ফাইভ নাইন হলে আপনি মোটামুটি চাকরিহীন হতে হওয়ার একটা সম্ভাবনা থাকে যদি দশ না থাকে। এবারে সেই যোগটা ধরুন আছে, এবারে ট্রানজিটে আপনাকে খেয়াল করতে হবে, ধরুন আপনার শুক্রের দশা, শুক্র যদি নয়ের সাথে এবং পাঁচের সাথে স্ট্রংলি সিগনিফাই করে দেয় আর দশের সাথে যদি না করে, তাহলে কিন্তু গোচর যেদিন ওই নক্ষত্রে যাবে সেই দিন আপনার সেই ঘটনাটা ঘটবে। আবার যদি দশের সাথে যুক্ত থাকে তাহলে কি হবে, আপনি চাকরিটা থেকে যাবে কিন্তু ট্রান্সফার বা অন্য চাকরিতে যেতে হবে। গোচরটাকে এভাবে কানেক্ট করতে হবে যেটা আপনার দশা বা অন্তর্দশার সাথে কানেক্ট হবে, তবে কি আপনার সেই ঘটনাটা ঘটবে। এটা হলো গোচর ফল। আশা করি বোঝানো গেল। তো আমরা আলোচনা করলাম রাশিফল, লগ্নফল, দশাফল এবং গোচর ফল। এবারে আসি বর্ষফল।
অনেকে দেখি বর্ষফল, আমি বলিও যে বছরটা কেমন যাবে। বলার ক্ষেত্রে একটা জিনিস আবার বলি যে বর্ষফল প্রেডিকশনের সময় মূলত জ্যোতিষীরা ফোকাস করেন কাকে? শনিকে। কারণ শনি মহারাজ একটা জায়গায় আড়াই বছর কাটিয়ে দেন, ফলে সুবিধা হয়। কিন্তু আমার শ্রোতা বা যারা দেখছেন দর্শক, তাদের প্রত্যেককেই আমি অনুরোধ করব যে বর্ষফল মেলানোর সময় সব সময় দেখবেন যে আপনার দশা কি চলছে। দশা যদি রবি, চন্দ্র, মঙ্গল, বুধ এবং শুক্র হয়, তাহলে আপনার জন্য বর্ষফল নয়, আপনার জন্য বর্ষফল নয়। কারণ কি, এরা অত্যন্ত ফাস্ট মুভিং প্ল্যানেট। চন্দ্র প্রত্যেক দিন এক একটি নক্ষত্র চেঞ্জ করেন, ফলে গোচরে তাকে ধরা খুব মুশকিল, প্রতিদিনই চেঞ্জ হচ্ছে। ফলে গোচরে এই যে প্রতিদিনের দৈনিক রাশিফল বলা হয় না, আমি বলি দৈনিক লগ্নফল, যাই হোক না কেন, রাশিফল তো টোটালি ভুল, যারা বলেন ওটা একটা গল্পের কথা। লগ্নফল, দৈনিক লগ্নফলও যদি বলা হয় তাহলেও সেটা কিন্তু মুন, মুনের ট্রানজিট দেখে, আজকে মুন যে পজিশনে বসে রয়েছে সেই ভিত্তিতে কিন্তু দৈনিক ফল প্রকাশ করা হয় বা বলা হয়। কারণ কি, যেহেতু মুন মনের কারক গ্রহ, সেই হেতু মুনের উপর ডিপেন্ড করে যে তার মানসিকতা আজকে কোন দিকে যাবে। কিন্তু সেটা কি ভাগ্য? সেটা কোনোদিনই ভাগ্য হতে পারে না। কারণ কি, আমার যদি আজকে দৈন্যদশা থাকে বা আমার আজকে অনেক ভালো মানে হেভি স্ট্যাটাস, তো মুনের মুনকে দেখে কি হবে? ওটা জাস্ট একটা মানসিক সান্ত্বনা। দৈনিক রাশিফলের কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন জিনিস। কিন্তু তবুও মানুষ আনন্দ পায়, আজকের দিনটা কেমন যাবে, একটা বেশ ভালো লাগে, সিরিয়ালের মতো দেখো আজকের দিনটা আমার এই যাবে। তো অনেকেই সেটা দেখেও শান্তি শান্ত হন বা শান্তি পান। সুতরাং সে ব্যাপারে কিছু বলবো না, কিন্তু ঘটনাটা হলো এইটা, এইভাবেই কিন্তু দৈনিক রাশিফল হয়। তো গোচর ফল তাদের দেখা উচিত যাদের শনির দশা চলছে, এবং যারা প্রেডিকশন করছে দশা অনুসারে যে এই বছরে যাদের শনির মহাদশা চলছে তাদের জন্য এই বর্ষফল এই হতে চলেছে, এই লগ্নের বর্ষফল এই হতে চলেছে, রাশি নয় কিন্তু, অর্থাৎ কি দেখবেন, দশা এবং লগ্ন। যাদের বৃহস্পতির দশা চলছে এবং বৃহস্পতির দশা চলছে এবং লগ্ন যাদের এই এই এই, তাদের এই এই ফল যাবে। সেই ফলগুলো কিন্তু অনেকাংশে মিলবে। যারা আমার চ্যানেলে নতুন আজকে দেখছেন তাদেরকে আমি বলবো যে আপনারা আমার অনেকগুলো এপিসোড আছে দেখুন, মেলান, মিলবে। হয়তো আমার বলাটা ভালো হয় না বা বলতে গিয়ে আমি অনেক সময় কিছু না দেখে বলি, যার জন্য হয়তো কিছু এ মানে মনোমুগ্ধকর হচ্ছে না, কিন্তু আপনারা মিলিয়ে দেখবেন ওটা মিলবে। কিন্তু কিছু না দেখে যদি আমি বলি হবে না। অর্থাৎ আমি শনিকে দেখলাম, বলে দিলাম মকর রাশিতে আজকে এই হবে, বৃষ রাশিতে আজকে, আরে আমার তো শনির দশা চলছে না, তাহলে আমার হবে কি করে? হবে না। ওগুলো গল্প কথা। আপনার যে দশা চলছে সেই হিসেবেই আপনাকে এগোতে হবে। তাহলে গোচর পর্যন্ত হলো। এবারে বর্ষফল কিভাবে দেখবেন বললাম। আরেকটা আছে নক্ষত্র ফল। এখন যেটা চলছে যে নক্ষত্র দেখে ফল, যেটা আমি প্রথমেই বলেছি যে মেষ রাশিতে, মেষ রাশিতে তিনটে নক্ষত্র আছে, যে কোনো কর্কটে তিনটে নক্ষত্র আছে, মিনে তিনটে নক্ষত্র আছে। তো যে নক্ষত্রের মধ্যে গ্রহদের অবস্থান, বা শনি, শনি মীন রাশিতে গমন করলেন, তাতে কি হলো? শনি মীন রাশিতে কোন নক্ষত্রে আছেন? আজকের দিনে শনি নিজের নক্ষত্রে অবস্থান করছেন, এক ধরনের ফল। যেদিন শনি মিন মিনের মিনে থেকে শনি নিজের নক্ষত্র ছাড়বেন, ছাড়ার পরে ঠিক যাবেন কোথায়? বুধের নক্ষত্রে। সেদিন কিন্তু ফল পাল্টে যাবে। মিনে থাকলে কি হলো, কিছু ঘর কমন থাকলো, কিন্তু নক্ষত্র পাল্টানোর সঙ্গে সঙ্গে বাকি তিনটে ঘর পাল্টে গেল। ফলে নক্ষত্রের উপর যদি আমরা প্রেডিকশন শুনি বা নক্ষত্র ধরে ধরে যদি প্রেডিকশন হয়, আমি করে থাকি, কিন্তু আমার চ্যানেলে আমি করি, যারা নতুন দেখছেন দেখবেন, তো তাতে কিন্তু ফল অনেকাংশে মেলে। আর আমাদের কাজই হলো যে যতটা পারফেক্ট বলা যায় এবং যতটা পারফেকশন থাকবে সেটা আপনাদের কাজে লাগবে। অহেতুক গল্প বলে তো কোনো লাভ নেই। এছাড়াও এই যে বললাম রাশিফল, লগ্নফল, দশাফল, গোচরফল, বর্ষফল এবং নক্ষত্রফল, এগুলো রইল। এছাড়াও নিউমোরোলজিতে অনেক রকম ফল আছে, সেগুলো অন্য একদিন চর্চা করবো যে নিউমোরোলজিতে কত ধরনের ঢপ ঢাপ চলে। কিন্তু বেসিক্যালি আজকে আমরা দেখলাম, তাহলে রাশিফল আপনারা দেখবেন লাইফে একবার, কারণ কি ওটা শুধু আপনার ক্যারেক্টারিস্টিকটা খানিকটা বলতে পারবে। লগ্নফল দেখবেন সব সময়, এবং শুধু লগ্নফল দেখলে হবে না, লগ্নফলে কোন দশা চলছে আপনার, অর্থাৎ নাতাল চার্টে আপনার কোন মহাদশা বা অন্তর্দশা চলছে, তাদের তাদের উপর গোচর কানেক্ট করে যখন লগ্নফল প্রেডিকশন হবে, যেটা আমরা করে থাকি, সেটাকে দেখবেন যে অমুক দশা যাদের চলছে তাদের সাপেক্ষে অমুক লগ্নের ফল কিন্তু এতদিনের জন্য এই হতে চলেছে, সেটা কিন্তু আপনারা দেখবেন রেগুলারলি মিলবে, কারণ কি গোচর দেখেই ওই প্রেডিকশন গুলো করতে হয়। আর বর্ষফলও আমরা সেভাবেই করি, আর নক্ষত্রকে না ধরে আমরা প্রেডিকশন করি না। সুতরাং আশা রাখি আপনাদের বোঝাতে পেরেছি যে কখন কোনটা দেখবেন। আজকের দিনে যদি আপনি দেখতে চান তাহলে প্রথমে আপনাকে দেখতে হবে আপনার কি দশা চলছে, যে মহাদশা চলছে সেই মহাদশার প্রতি, ধরুন বৃহস্পতি, বৃহস্পতির মহাদশা চলছে, বৃহস্পতির এখন ট্রানজিট কি আর আপনার নাতাল চার্টে কি, যখন ট্রানজিট মিল করবে তখন আপনার ঘটনাটা ঘটবে। এই হলো মোটামুটি দশা, বা দশাফল, অন্তর্দশা ফল, গোচর ফল, সমস্ত কিছুকে পাঞ্চ করে আমরা আমাদের এটা। কিন্তু আবার বলছি, রাশিফলে যাবেন না, লগ্নফল দেখবেন দশা অনুসারে বা অন্তর্দশা অনুসারে এবং গোচরের ট্রানজিট মিলিয়ে। আশা করি এই প্রোগ্রাম আপনাদের বোঝাতে পেরেছি। যদি কোনো অসুবিধা হয় যে আরো কিছু বোঝালে ভালো হতো, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। অনেকে প্রশ্ন করেছিলেন যে গোচর স্ট্রং না দশা অন্তর্দশা স্ট্রং। দশা অন্তর্দশা তো লিখিত আছে, ওই ফল তো আপনাকে দিতেই হবে। কখন দেবে সেটা গোচর বলবে, দেবে কি দেবে না গোচর বলবে। দেবে যতদিন গোচর পারমিট করবে না ততদিন গোচর হবে না। আবার গোচর যদি পারমিট করে দেয় সেটা পাওয়া যাবে। আবার অনেক সময় দেখা যায় গোচর প্রচন্ড পাওয়ারফুল হয়ে যায়, সেটাও কিন্তু যেমন দেখুন এই যে বিভিন্ন অ্যাক্সিডেন্ট ঘটে, অ্যাক্সিডেন্ট কি সব দিন ঘটে? কিন্তু ওটা গোচর গোচর ঘটিয়ে দেয় মানুষের জীবনে। এমন অনেক, যেমন ধরুন আপনার পকেট মারি হয়ে গেল, হঠাৎ করে পিক পকেট হয়ে গেল, তো পিক পকেট যে হলো কেন হলো, ওটা গোচর ঘটায়। তো এই গোচরের স্পেশালি গোচরের ব্যাপারে নয় আরেকদিন বলবো, আজকে আর দীর্ঘায়িত করবো না। শুভ সন্ধ্যা, ভালো থাকবেন, নমস্কার।